তাহলে ঘুষ নেবার সিস্টেম তো রাজ্যের সরকার তৃণমূল কংগ্রেস তৈরি করেছিল, টেবিল পেতেছিল, ঘুষ নিয়েছিল, আর ঘুষ নিয়ে কথা দিয়েছিল যে তুমি পরীক্ষা দিয়ে নাম্বার পাও আর না পাও, চাকরি পাও আর না পাও, বাপের কিডনি বিক্রি করে লাখ টাকা দিয়ে দাও, চাকরি তোমার কনফার্ম করে দেবো। বলেনি? সমাজতন্ত্রের নামে কারো কারো গায়ে চুলকানি হয় কেন জানেন? কারণ সমাজতন্ত্রে লুটে খাওয়াদের জায়গা হয় না, তাই ওরা সমাজতন্ত্র চায় না। আর আমরা যারা খেটে খেতে চাই তারা বলি লুটে খাওয়াদের জায়গা আমাদের পাড়াতে হবে না, বেরিয়ে যেতে হবে, খাটো তবে খাও। তার জন্য সমাজতন্ত্র চাই, আর তার জন্যই প্রচলিত ব্যবস্থাকে বদলে দিতে চাই। যে ব্যবস্থা চলছে সেই ব্যবস্থায় সবার নিজের যোগ্যতা অনুযায়ী কাজ হবে না। যে ব্যবস্থা চলছে সেই ব্যবস্থায় সবাই একই শিক্ষা, উচ্চ শিক্ষা, লেখাপড়ার আঙিনাতে থাকতে পারবে না। जिसका बाप के जेब में पैसा है उसका बेटा बेटी को शिक्षा मिलेगा, जो शिक्षा खरीद सकता है सिर्फ उसी को शिक्षा मिलेगा। জান এটা গ্যাটের কড়ি খরচা করে তো সরকারের ঘরে ট্যাক্স দিচ্ছেন, ভোট দিচ্ছেন। ওরা যারা লাল নীল বাতিতে গাড়িতে চেপে আমাদের পাড়াতে ঘুরতে আসে, ওদের গাড়ির পেট্রোলের টাকাটা পর্যন্ত আমার ট্যাক্সের টাকাতে আসে। ওরা যে ভোটটা নিয়ে যায়, আমরা যে ভোটটা দিই, আমার আঙুলে যে কালিটা লাগে, ওই কালিটার পয়সা পর্যন্ত আমার পেট কেটে সরকারের ঘরে দিই। তাহলে যে সরকারের ব্যবস্থা, সরকার তার বেতন, তার সিস্টেম চালানোর জন্য ভোট যদি আমার হয় আর পয়সা যদি আমার হয়, তাহলে আমার ভবিষ্যতের কথা কেন হবে না? डर लग रहा है सवाल पूछने में? डर लग रहा है যে কাকে বলবো? অসহায় বোধ করছেন যে কার কাছে বলবো, কে আমাদের কথা শুনবে? অন্ধের নগরী বেহরা রাজা, কেউ শোনার নেই, কেউ দেখার নেই। আরে শুনুন, যদি আমাদের ভবিষ্যৎ, দেশের, রাজ্যের এবং এই প্রজন্মের ভবিষ্যৎকে নির্ধারণ করার জন্য সিস্টেম যদি রাস্তায় দাঁড়িয়ে থেকে আমরা বানিয়েছি, ভারতবর্ষের জনগণ, পশ্চিমবঙ্গের জনগণ, আর সেই সিস্টেম যদি আমাদের উপরে বুলডোজার চালিয়ে দিতে চায়, তাহলে বুলডোজারের আগে বুক পেতে দাঁড়াতেই হবে আমাদের। আমাদের জন্য সিস্টেম, সিস্টেমের জন্য আমরা নয়। তাই যে সিস্টেম মানুষের বিরুদ্ধে, তার স্বার্থের বিরুদ্ধে কথা বলতে হবে, সেই সিস্টেমের বিরুদ্ধে কথা বলাটা আমাদের একান্তই কর্তব্য এবং নৈতিক দায়িত্ব। সেই দায়িত্ব পালন করার জন্য ডিওয়াইএফআই সম্মেলন করছে, সেই নৈতিক দায়িত্ব।
কলতান বলল যে শিয়ালদা থেকে আসার সময় একটা ঘটনা, আর আমি যে সিটে বসেছিলাম আমার ঠিক উল্টো দিকে কলতান বসেছিল। ওর মাথার উপরে লেখা ছিল যে কোনো চোর জোচ্চোরের পাল্লায় পড়বেন না, যদি সঠিকভাবে কোনো কাজ পেতে চান তাহলে আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে সঠিক প্রশিক্ষণ দেব। আমরা বললাম এটাও এখন এবারে লিখতে হচ্ছে কোনো ট্রেনিং সেন্টারকে যে তোমাকে কাজ দেবার জন্যে আমি তোমাকে ট্রেনিং দেব, কোনো চোর জোচ্চোরের পাল্লায় পড়বেন না। একদম এই ভাষাতেই লেখা ছিল। অনেকক্ষণ ধরে পড়ছিলাম যে কেন এই কথাটা লিখলো যে কোনো চোর জোচ্চোরের পাল্লায় পড়বেন না। তখন দেখলাম পশ্চিমবঙ্গে দু ধরনের চুরি জোচ্চুরি আর এসব ধাপ্পাবাজদের ব্যবস্থা চলছে। একটা সরকারি চোর জোচ্চুরি ধাপ্পাবাজের ব্যবস্থা, একটা বেসরকারি চোরি জোচ্চুরি ধাপ্পাবাজের ব্যবস্থা। আর সরকার নিজের স্পন্সরশিপে এই চোরি জোচ্চুরি আর ধাপ্পাবাজদের ব্যবস্থা চালাচ্ছে। জিজ্ঞেস করুন নিজেকে, বলুন তৃণমূলের নেতা নেত্রী যারা দূরে দাঁড়িয়ে থেকে আমাদের এই কথা শুনছেন, যে সমস্ত কর্মীরা এখনো পর্যন্ত তৃণমূলের ঝান্ডা বাঁধছ ভাইরা বোনেরা, তোমাদের কাছে একটাই প্রশ্ন, বুকে হাত দিয়ে বলো তো, সরকার যদি ঘুষের টেবিল না খুলতো আমরা ঘুষ দেওয়ার জায়গা পেতাম? পেতাম? ঘুষ কি কাঁঠাল পাতা নাকি যে গাছ থেকে ভেঙে পাড়ি পেড়ে দিলাম আর ছাগলকে খাইয়ে দিলাম, তাই না? তাহলে ঘুষ নেবার সিস্টেম তো রাজ্যের সরকার তৃণমূল কংগ্রেস তৈরি করেছিল, টেবিল পেতেছিল, ঘুষ নিয়েছিল, আর ঘুষ নিয়ে কথা দিয়েছিল যে তুমি পরীক্ষা দিয়ে নাম্বার পাও আর না পাও, চাকরি পাও আর না পাও, বাপের কিডনি বিক্রি করে লাখ টাকা দিয়ে দাও, চাকরি তোমার কনফার্ম করে দেবো। বলেনি? বলেনি? বলেছিল বলেই তো পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা নিজেদের যোগ্যতার উপরে আস্থা রাখতে পারেনি। আরে কি হতো, তুমি 26,000 চাকরি দিয়েছো, আমরা 22 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিতে গেছিলাম, এই তো, এটাই তো। তাহলে তুমি 26,000 চাকরি দিয়েছো, আমরা 22 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিতে গেছিলাম, তাহলে 21,74,000 ফেল করতাম আর 26,000 পাস করতো। আমি ফেল করতাম করতাম, তোমার বাপের কি আছে গো যে পাস করতো তাকে চাকরি দিতে। কিন্তু না, পাস করে যাওয়া লোকগুলোকে যদি চাকরি দিই তাহলে তো আর अंदर का माल बाहर और बाहर का माल अंदर नहीं होगा। তাই সৎ পথে চাকরি বন্ধ করে দাও, আর পয়সা যদি খেতে হয় তাহলে চাকরি বেচো। আরে তোমাদের বাপ দাদুদের চাকরি নয়, পশ্চিমবঙ্গের গরিব ছেলে মেয়েদের আর তাদের বাপ মায়েদের বেটা বেটিকে শিক্ষিত করার জন্য সরকারি শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে নষ্ট।
করার জন্য তোমরা ঘুষের টেবিল ঠিক করেছিলে, তার জন্য পশ্চিমবঙ্গের এতগুলো ছেলে মেয়ের চাকরি চলে গেল। তাই আমাদের দুটো কথা, ঘুষকে নিল, কোথায় আন্দোলন করছেন, কি লড়াই করছেন করুন, আপনাদের আন্দোলনের সাথে আমাদের সম্পূর্ণ সহমত আছে। 2013-14 সালে যেবার প্রাইমারি টেটের প্রথম পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল, সেদিন সবার প্রথম ডিওয়াইএফআই নিজের নিজের এলাকায় পথ অবরোধ করে বলেছিলাম যে দুর্নীতি হচ্ছে, কারণ এই রেজাল্ট হতে পারে না। সেটা ছিল 2013-14 সাল, 11 সালের পর। আর আজও বলছি, দুর্নীতির আঁতুর ঘর তৈরি করেছে, নইলে আপনার জেলার মানিক ভট্টাচার্য সপরিবারে জেলের ভাত কেন খাচ্ছে বলুন? ওদের বাড়িতে মাসকাবারি জিনিস আসে না, জানেন তো? জানেন তো? ওদের বাড়িতে গ্যাসের সিলিন্ডার রিফিল করতে হয় না, ইলেকট্রিকের বিল আসে না, দিব্যি সরকারি সেবাতে জেলের ভাত খাচ্ছে সপরিবারে। সেই পয়সাটাও আমাদেরই যাচ্ছে, সেই পয়সাটাও আমাদেরই যাচ্ছে। তাই যারা আজকে এই দুঃশাসন, অপশাসন, দুর্নীতি রাজের অবস্থায় পড়েছেন, তাদের কাছে আমাদের আবেদন, কোমর বাঁধুন, বুকে সাহস নিন, জেদ নিন। আর যে তৃণমূলের বেটা বেটিরা ঘুষ নিয়েছে তাদের গলাতে হাত ভরে টাকা বের করুন। ডিওয়াইএফআই আপনাদের সাথে আছে। পুলিশ থাকবে কিনা আমরা জানি না ভাই।